আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভাইরে ভাই দেখেন আসলে প্রত্যেকটা দিন আল্লাহর অশেষ রহমতে আমাদের চারা ডেলিভারি কিন্তু চলতেছেই। এই যে দেখেন আমরা কেমন চারাগুলা ডেলিভারি করতেছি, যার প্রত্যেকটা গাছের গোড়াতে আপনি লতি দেখতে পারবেন। এই যে দেখেন যে প্রত্যেকটা গাছের গোড়াতে আপনি লতির দেখা পাবেন, ছোট বড় সকল সাইজের চারাতেই। একটা দুইটা লতি না, তিনটা চারটা করে লতিও কিন্তু আমাদের প্রত্যেকটা চারার গোড়াতে আছে। আর এইটা কিন্তু শুধুমাত্র পুরাতন জমির চারাগুলাতেই সম্ভব, আর যার কারণে আমি প্রতিনিয়ত বলে রাখি যেরকম হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারা নেবেন। দেখেন কতটুকু ছোট সাইজের গাছ বা চারা, এইটা থেকেই কিন্তু এই যে তিনটা লতি দেখা যাচ্ছে। আর এটা আমরা প্রতিনিয়ত ডেলিভারি করতেছি। আজকে আমাদের বেশ কিছু চারা ডেলিভারি আছে, আর সেটাই কিন্তু আমরা এই যে দেখাচ্ছি আপনাদেরকে। বেশি বেশি একেবারে ছোটগুলোও যদি বের করা হয়, আর সেইখান থেকেও আপনি লতি দেখতে পারবেন। দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতে লতি। আর যদি এরকম হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারা আপনি যেখান থেকেই হোক রোপণ করতে পারেন বা সংগ্রহ করতে পারেন, এটা থেকে কিন্তু পঁয়তাল্লিশ দিনের ভিতরে লতি পাবেন, প্লাস একটা না দশ মাস ফলনও পাবেন। আর যদি দেখা যাচ্ছে রানিং জমির চারা হয়, যে মাতৃগাছের বয়সগুলো কম, সেরকম রানিং জমির যদি বড় সাইজের চারাও আপনি রোপণ করেন না কেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাঙ্ক্ষিত ফলনটা আসবে না। মোটামুটি তিন মাসের বেশি সময় লেগে যায় গাছের লতি আসতে। আবার লতি ছয় থেকে সাত মাস পর্যন্ত থাকে, এর বেশি লতি থাকে না। সেজন্য অবশ্যই দশ মাস যদি ফলন পেতে হয় পুরাতন জমির চারাটা সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।